হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ককটেল পাখির ডিয়ারমিন কিভাবে করাবো বা আমি করাই, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, ডিয়ারমিন হয়েছে দু রকম ভাবেই করা যায়। একটা হয়েছে নিম পাতা দিয়ে আর আরেকটা হয়েছে মেডিসিন দিয়ে। এবার এই মেডিসিন দিয়ে যে করা যায়, আজকে নিম পাতার মানে কথাটা বলবো না, নিম পাতাটা কীভাবে করতে হয় সেটা অন্য সময় অন্য ভিডিওতে আপনার বলবো। আজকে শুধু মেডিসিন দিয়ে কিভাবে করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ডিয়ারমিন মানে অনেক বন্ধুদের প্রশ্ন, ডিয়ারমিন মানে কি? ডিয়ারমিন মানে কৃমিনাশক, মানে পাখির পেটের মধ্যে যে কৃমিটা হয়েছে কৃমিটাকে কিভাবে আমরা মারব। এইবার অনেক বন্ধুদের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা যেসব বন্ধুরা নতুন ককটেল পাখি পালন করছেন বা করতে চাচ্ছেন যে কি করে বুঝবো পাখির পেটে কৃমি আছে। যেরকম বন্ধুরা, আমাদের মানুষের পেটেও কৃমি হলে যে আপনার সিমটম কিছু বোঝা যায়, যেরকম আপনার বা মুখে দেখবেন মানে সবসময় থুতু ফেলতে ইচ্ছে হচ্ছে কিন্তু থুতু পড়ছে না, ঘুমানোর ঘরে দাঁত কিরমির করছে, পটির জায়গা আপনার চুলকাচ্ছে, তখনই আমরা অনুভব করি যে আমাদের ডিয়ারমিন মানে আমাদের পেটে কৃমি হয়ে গেছে। তখন টিকা খাই, ডাক্তারের কাছে যাই। এই রকমই ককটেল পাখিরও আপনার বোঝা যায়। কীরকম? অনেক সময় হয়তো ম্যাটিং করছে কিন্তু ডিমে ব্লাড আসছে না, তখন বুঝতে হবে এই কারণে। হয়তো আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ককটেল পাখির, ধরেন আপনার ককটেল পাখি 5টা ডিম দিত, কোনো আস্তে আস্তে দেখবেন একটা দুটো করে কমতে থাকবে। এই কমা মানেই যখন তখন ভাববেন যে ডিয়ারমিন মানে আমার পাখির কৃমি হয়ে গেছে, যার কারণে আস্তে আস্তে ডিম কমছে। ধরেন প্রথম 5টা দিল, তা কোনোবার তারপরের বার যখন আবার ডিম দেওয়া হাঁড়ি বাচ্চা বড় হয়ে গেছে, হয়তো দেখা গেল আপনার একটা ডিম কম দিয়েছে, তারপরের বার দেখা গেল আর 3টা ডিম দিল, তখনই ভাববেন যে ডিয়ারমিন। তাই বলছি বন্ধুরা, আবার অনেক সময় দেখা গেল যে আপনার যে খাবারের যে পাত্রগুলো আমরা দিই, সেই পাত্রগুলো দেখবেন অনেক সময় কামড়ায় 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 কাটে, ঠিক আছে। তাই বলছি ওই রকম যদি সিমটম দেখতে পারেন তাহলে আপনারা কি করবেন, ওদের ভাববেন যে কৃমি হয়েছে। তাই কৃমি তখন মারতে হবে কি করে? তাই কৃমি এই মেডিসিন দিয়ে যখন আপনারা ব্যবহার করবেন, তখন এই মেডিসিনগুলো যখন ব্যবহার করবেন তখন শীতকালে আর না হলে আপনার বর্ষাকালে, ঠিক আছে। আর এখন অনেকে, এখন আপনারা জানেন যে ককটেল পাখির সিজন পড়ে গেছে, তাই যেসব বন্ধুরা এখনো হাঁড়ি দেননি বা হাঁড়ি দেবেন, তারা যদি যেসব বন্ধুরা ডিয়ারমিন করাননি তাই ডিয়ারমিনটা করে নেবেন। তাই কিভাবে ডিয়ারমিন করাবেন, এই যে দেখুন প্রথম এইটা দেখুন, এটা পরস্পর 3 দিন, এটা নিউ 15, এটা পরস্পর 3 দিন দেবেন। 3 দিন দেওয়ার পরে এবার কয় ফোঁটা দেবেন, এটা এক জোড়া পাখির আমি হিসাবটা দিচ্ছি, 3 থেকে 4 ফোঁটা এক সেটে আপনার এক জোড়া পাখিতে 3 থেকে 4 ফোঁটা এটা দেবেন 3 দিন, পরস্পর 3 দিন। সেম মাপের যে 3 দিন হওয়ার পরে পরের 3 দিন দেবেন আবার এইটা আপনার ক্যাডিসল ডিসি, এই দেখুন এইটা পরস্পর দেবেন, ঠিক আছে। এইটা 3 দিন দিলেন, দেওয়ার পরে ঠিক দেবেন 3 দিনের পরে দেবেন এই একদিন এটা ভাইভিডাল। এই একদিন ভাইভিডাল দেওয়ার পরে তাহলে এটা হলো 3 দিন, এইটা 3 দিন 6 দিন ভাইভিডাল হয়ে গেল একদিন 7 দিন। 7 দিনের পরে এই কিমির ওষুধটা 8 দিনের দিন দেবেন, ঠিক আছে। এই 8 দিনের দিন এই কিমির ওষুধটা দেবেন। এই কিমির ওষুধটা এইটাও আপনার এক জোড়া পাখিতে, যেহেতু এটা বিষ, এটা অতিরিক্ত দেওয়া যাবে না, এইটা 2 থেকে 3 ফোঁটা বা 4 ফোঁটা দেবেন। আর যতক্ষণ দেবেন ওইটা 2 ঘন্টা পরে আপনার এই কিমির ওষুধটা 2 ঘন্টা পরে কিন্তু আপনার বের করে, মানে যদি খাবার থাকে ওষুধটা মানে দেন, তারপরে 2 ঘন্টা পরে 2.5 ঘন্টা পরে ওইটা কিন্তু খাবারটা ফেলে দেবেন, মানে আপনার খাঁচার থেকে বার করে দেবেন। এই কিমির ওষুধটা। এইবার অনেক বন্ধুরাই প্রশ্ন করেন, দেখেন আমি ভাত, অনেক বন্ধুরাই বলে যে কতটা কি দেব, অনেকেই জলের ব্যবহার করে, আমি যেহেতু জলে কখনোই ব্যবহার করি না, আমি ভাতে ব্যবহার করি। তাই এই দেখুন আমি আজকে সব রকম আপনাদের বোঝানোর জন্য আমি সব রকম পদ্ধতি মানে আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের কোনো বন্ধুরই যেন কোনো কারণে অসুবিধা না হয়। এই দেখুন এইটা আপনার এই কটা ভাত নেবো একটা সেটে, এই দেখুন, ঠিক আছে। ভাতের পরিমাণটা দেখুন, ঠিক আছে, এই যে ভাতের পরিমাণটা দেখুন, আমি যে ভাতের পরিমাণটা কতটা নিচ্ছি, এই পরিমাণটা যদি আপনারা বুঝতে পারেন, কারণ তাহলে আপনার কোনো জিনিসই অপচয় হবে না। এই যে দেখুন, এইটা আমি যখন এইটা দিচ্ছি হইলো আপনার V15, দেখুন এই ওষুধটা শেষ হয়ে গেছে, আনতে হবে যা, ঠিক আছে। এই দেখুন এবার দিলাম, একটু বেশি পড়েছে, অসুবিধা নেই, আমি এটা একটু বেশি আর কটা ভাত আপনাদের এটা বোঝানোর পরে আবার ভাত কটা মিলাবো। এই দেখুন এইভাবে, এই যে দেখুন কালারটা দেখুন ভাতের কীরকম, এই যে মাখালাম, মাখিয়ে, ঠিক আছে, দেখছেন কালারটা কি হয়েছে। এবার এই পরিমাণে ভাত যদি একটা সেটের আপনার দেন, দেখবেন সম্পূর্ণ কটা ভাত খেয়ে নেবে। যেন অনেক সময় অনেক বন্ধুরা কি করে, এত এত যদি ভাত দিয়ে দেয় মেডিসিনের সাথে, তো দেখা গেল ভাতগুলো আপনার সেই মেডিসিন দিয়ে কিছু ভাত খেলো আর কিছু বাদ বাকি পড়ে গেল, মেডিসিনটা অপচয় হলো। তাই বলছি আমি মেডিসিনের অপচয় না করার থেকে আপনার এই যে এতটুকু পরিমাণে ভাত নিলাম, এই পরিমাণে ভাতটা আমি দিলাম। এই রকমভাবে সব ওষুধগুলো আপনার ব্যবহার করবেন। এইটা দেবো আমি পরস্পর, এইটা দেবো পরস্পর 3 দিন। ধরেন প্রথম এইটা দিলাম 3 দিন, এইটা দিলাম পরস্পর 3 দিন, তারপরে এইটা দেবো 3 দিন, তারপরে এইটা দেবো 1 দিন। তাহলে আপনার কত হলো? 7 দিন অলরেডি হয়ে গেছে। এইটা দিলাম আপনার একদিন, 8 দিন। 8 দিন দেওয়ার পরে যদি অনেক বন্ধুদের হাতে সময় না থেকে থাকে তাহলে একদিন গ্যাপ দেবেন। আর যদি কোনো কারণবশত হয়তো একদিন মনে করেন যে না এখন গ্যাপ দেওয়ার প্রয়োজন নেই, এই কৃমি ওষুধটা দেওয়ার পরে, কৃমির ওষুধটা দেওয়ার পর তারপরে আপনার আবার দেবেন এইটা 3 দিন, তারপরে আবার দেবেন 3 দিন, এইটা 3 দিন হওয়ার পরে এইটা 3 দিন দিলেন, তারপরে আপনার ভাইভিরালটা পরস্পর 3 দিন দিয়ে দেবেন, ঠিক আছে। লাস্টের দিন 3 দিন দিয়ে দেবেন, তারপরে আর কৃমির ওষুধ আর ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে আপনার 15 দিনের মধ্যে আপনার ডিয়ারমিনের কোর্স কমপ্লিট হয়ে গেল। এইবার 15 দিন পরে, 15 দিনে হয়ে গেল। এবার আপনারা যদি মনে করেন যে না, আবার অনেক সময় কি হয় 15 দিন মাথায় বা 20 দিনের মাথায় কি করতে হয়, আরেকবার একটু ডিয়ারমিনটা করিয়ে নেওয়া ভালো। কারণ অনেক সময় না কৃমি, সব কৃমি তো ওষুধে অনেক সময় মরে না, কোনো হয়তো দেখা গেল কৃমি হয়তো ছোট কৃমিগুলো মারা যাচ্ছে, হয়তো বড় কৃমি, সেই 15 দিনের মাথায় যদি আবার সেম ভাবে ডিয়ারমিনটা করান, দেখবেন সম্পূর্ণ কৃমিগুলো মারা যাচ্ছে।
মরে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা কৃমি দেখবেন মারা যাবে। তাই এইটা মেডিসিন দিয়ে মাথায় রাখতে হবে, বছরে দুবার আপনার ডিওয়ার্মিং করাতে হবে, তাহলে সেই পাখির থেকে সম্পূর্ণ ডিম ভালো পাবেন। আর ডিম ভালো পেলে আপনার বাচ্চার ব্লাডে সুন্দর ব্লাডও আসবে, প্লাস আপনার বাচ্চা কটাও ভালো হবে, ঠিক আছে বন্ধুরা? এইভাবে এই যে দেখুন আমি আজকে এইটা কেডিসল দিচ্ছি, এইটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে আপনার মিলাচ্ছি। দেখুন এক জোড়া পাখি, ঠিক আছে, দিয়ে দিলাম। কারণ কি এই জিনিসটা অনেকেই বোঝার চেষ্টা করে না, ঠিক আছে, যে কতটা ভাত দেবো কি দেবো। এটা কেডিসল ডিসি দিলাম, এই দেখুন এটা হলো ভাইবিডাল দিলাম, এটা ভাইবিডাল, ওইটা ভাইবিডালটা দেখুন এইভাবে সব মাখিয়ে নিলাম। এইবার এটা দেবো হলো আমি কৃমির ওষুধটা দিলাম, দেখুন এটা কৃমির ওষুধ। প্রথম ঝাঁকিয়ে নিলাম, ঝাঁকিয়ে নিয়ে এইবার এই দেখুন এটা খুব সাবধানে দিতে হবে, কারণ কি এটা যেহেতু একটা বিষ, এটা অসুবিধা বেশি খুব একটা না দেওয়াই ভালো, ঠিক আছে? এটা পরিমাণটা আপনারা দেখতেই পারলেন আমি কিভাবে দিলাম। ভাইবিডাল খুব হিসাবে দু এক ফোঁটা যদি বেশি হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা একটু অসুবিধা আছে, ঠিক আছে? এই দেখুন এক জোড়া পাখি এটা দিলাম হলো আপনার কৃমির ওষুধ দিয়ে দিলাম। এবার এই দেখুন এটা হলো আমি এবার এই পাখিগুলোর আমি খেতে দিয়ে দেবো। দেখুন ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা প্রত্যেক মানে ডিয়ারমিন যখন করাবেন এই হিসাবে ভাত নেবেন, এইভাবে ডিয়ারমিন করাবেন, দেখবেন কোনো সমস্যা আর হবে না। আমি জানি না কতটা বন্ধুদের বুঝাতে পারলাম, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। নমস্কার।